আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে একটা হাদিস থেকে জানব পিঁপড়া মেরে ফেলা সম্পর্কে শরীয়তের বিধান কি বলে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত যে একটি পিঁপড়া নবীকুলের কোনো নবীকে কামড়ে দিলে তিনি পিঁপড়ার বাসা সম্পর্কে হুকুম দিলেন, ফলে তা জ্বালিয়ে দেওয়া হলো। তখন আল্লাহ তাআলা তার কাছে এই মর্মে ওহী পাঠালেন যে একটি মাত্র পিঁপড়া তোমাকে কামড় দিলে তাতে কিনা তুমি উম্মত ও সৃষ্টিকুলের এমন একটি সৃষ্টি দলকে জ্বালিয়ে দিলে যারা তাসবিহ পাঠ করছিল। হাদিসটি সহিহ মুসলিম পাঁচ হাজার ছয়শো চুয়ান্ন নম্বর হাদিস। আমরা এই হাদিস থেকে জানতে পারলাম কোনো নবীর আমলে এটা ঘটেছিল। তাহলে আমরা কোনো সৃষ্টিকুলের কোনো কিছুকে এভাবে মেরে ফেলা যাবে না, এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম। মহান রব্বুল আলামিন আমাদেরকে হাদিস মেনে চলার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।